হ্যাপি হোলি। দাও, তুমি আমার মুখে দিয়ে দাও।
দিয়ে দাও, দিয়ে দাও, মামামকে দিয়ে দাও, মামাম মামামকে দাও।
সারাদিন লেগে যাবে তো দে।
ওরে বাবা, ওরে বাবা।
দেখি হয় না।
হুম, পাগলা খেপা।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
হুম, ও তো মুখে পুরো ভর্তি করে দেয় নাকি?
চলো, হ্যাঁ দিচ্ছি।
হ্যাপি হোলি। হোলিতে তোমাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন। হোলি এই দিনটা খুব ভালো করে কাটাও, কারণ দেখো হোলি তো বছরে একবার আসে, আর মনটাকে খুব ভালো করে দেয়, খুব আনন্দ করে দেয়, আনন্দিত করে দেয়। কারণ আমার ছেলের আজকে জ্বর, তবুও সকালবেলা ঘুম থেকে উঠেছে, ওর দাদু ওকে মুখে লাগিয়ে দিয়েছে। তো ও এখন খেলতে দেখো এত ব্যস্ত হয়ে গেছে, পুরো মুখময় ও হোলি মানে রং মেখে বসে আছে। তা কী করবো, ওর আনন্দ দেখে আমার নিজেরও আনন্দ লাগছে, তাই আমরাও একটু খেলে নিলাম হোলি। তো তোমরাও দোল খেলো ভালো করে, খুব আনন্দ করো সবার সাথে, খুব ভালো করে এনজয় করো। আর এই সময়টা যাতে তোমাদের ভালো কাটে তার জন্য তোমাদের সবাইকে অনেক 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 অভিনন্দন আমার মন থেকে বলছি। আর মিষ্টি তো খাওয়াতে পারলাম না, ফোন থেকে তো আর মিষ্টি খাওয়ানো যায় না, তাই তোমাদের সবাইকে হ্যাপি হোলি, খুব ভালো করে কাটিও।